বাবা মারা যাওয়ায় তার নাম বাদ দিতে প্রয়োজনীয় ফর্ম ও কাগজ জমা করেছিলেন ছেলে। কিন্তু দেখা গেল বাবা নয়, ভোটার তালিকা থেকে বাদ গিয়েছে ছেলেরই নাম। মালদার চাঁচল গ্রাম পঞ্চায়েতের থানাপাড়া এলাকায় এই নজিরবিহীন ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। চাঁচলের শ্যামল দাস পেশায় ভ্যান চালক। পরিবারের স্ত্রী এবং দুই ছেলেমেয়ে আছে। বছর দেড়েক আগে তার বৃদ্ধ বাবা নীরেন দাস মারা যান। তিনি ভোটার লিস্ট থেকে বাবার নাম বাদ দেওয়ার আবেদন জানান। তারপরে 2024-এর লোকসভা ভোটে তিনি ভোটও দেন। বর্তমানে এসআইআর নিয়ে হইচই শুরু হওয়ায় তিনি ভোটার লিস্ট জোগাড় করে দেখেন, সেখানে তাকে মৃত বলে দেখানো হয়েছে, অথচ বাবার নাম রয়ে গিয়েছে। তিনি বলেন, আমি এখন সবার ঠাট্টার পাত্র হয়ে গিয়েছি। সবাই আমাকে দেখলেই শ্যামল ভূত বলে ডাকছে। অনলাইনে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছি। ভ্যান চালানো ছেড়ে ভোটার তালিকা সংশোধনের জন্য ছুটে বেড়াতে হচ্ছে আমাকে। বিষয়টি নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপির রাজ্য কমিটির সদস্য অভিষেক সিংহানিয়া বলেন, এভাবেই ভোটার তালিকায় কারচুপি করে জেতার পরিকল্পনা নিচ্ছে তৃণমূল। পাল্টা মালদা জেলা পরিষদের সহকারী সভাপতি এটিএম রফিকুল হোসেন বলেন, এভাবেই বিজেপি ভোটার তালিকায় কারচুপি করে, এসআইআর এর জন্য মাতামাতি করছে। চাঁচলের মহকুমা শাসক তথা নির্বাচনী আধিকারিক সৌভিক মুখোপাধ্যায় বলেন, কী কারণে ওই ভোটারের নাম বাদ গিয়েছে তার তদন্ত করে দেখা হচ্ছে। কোনো ত্রুটি থাকলে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
থেকে নাম কেটে গেছে।
আচ্ছা, কিভাবে জানতে পারলেন?
আমি 3-4 দিন আগে আমাদের পাড়ার একজন আছে, এই দেখে বলল তোমার 25-এ নাম নাই।
আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, 24-এ ভোট দিয়েছি।
তখন নাম কি দেখাচ্ছিল?
নাম আমার ছিল ভোটে 24-এ।
তখন ডিলিট দেখাচ্ছিল কি?
না।
এখন কি দেখাচ্ছে?
এখন ডিলেট দেখাচ্ছে।
আচ্ছা, কেন হলো এমনটা?
এখন এই যে কী করে আমার বাবা মারা গেছিলো, বাবার নাম না কাটতে ছেড়ে আমার নাম কেটে দিয়েছে।
তো এর জন্য কি যারা দায়িত্বে রয়েছেন তাদের কি কোথাও ভুল রয়েছে?
এখন ওদেরই তো এই ভুলের কারণে এখন কার।
ওদের ভুলের কারণে এটা হলো। অভিযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, অনলাইনে করেছি।
ইলেকশন কমিশনের?
হ্যাঁ, ইলেকশন কমিশন।
কি চাইছেন এখন আপনি?
আমার নামটা সংশোধন করা হোক, আমার নাম তোলা হোক।